দেখো এরকম সুন্দর একটা গেট আপে অষ্টমীর অঞ্জলি যাওয়া যাবে তো? অষ্টমীর অঞ্জলিতে বলো, এরকম সুন্দর একটা শাড়ি জাস্ট বলো ফাটাফাটি দেখতে। দেখো শাড়িটা যখন এই অবস্থায় আছে কিন্তু চোখে লাগবে না আমি জানি, কিন্তু এটাকে যদি সুন্দর একটা রূপ দেওয়া যায় জাস্ট অঞ্জলির জন্য। দেখো এই অনেক পিস আছে, অনেক পিস, আমি জাস্ট একটা সেট, এটা কয়েকটা পিস আছে, ছটা না পাঁচটা না ছটা আছে, এরকম সেট সেট প্রচুর এসছে। যার যেটা লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট নাও যদি অষ্টমীর অঞ্জলিতে একটা নিউ লুক দিতে চাও। কারণ দেখো white red, white pink, yellow pink, yellow red, এগুলো আমরা নর্মালি পরে থাকি, ঠিক আছে? তো এইরকম সুন্দর যদি একটা নতুন লুকে যদি প্রেজেন্ট করা যায়, আমার তো দারুণ লেগেছে। আমি এটাই রেখেছি, অলরেডি রেখে দিয়েছি এটা, আর এটাই আমি পরবো এবছর, ঠিক আছে? কারণ আমার না হোয়াইট রেডে প্রচুর ভর্তি ওয়ার্ডরোব, আমার তোমার ইয়েলো রেডেও প্রচুর ভর্তি। তো আমি ভাবছি এরকম একটা লুকেই এবারে কিন্তু যাব আমি। দেখো এই শাড়িটা যে দেখো একদম নরমের ওপর পাবে, পুরোটা জাল ওয়ার্ক জুড়ে কাজ আছে, তার সাথে দেখো সুতো অ্যান্ড জরি। এই যে জরিটা দেখছো এটা মিডিলে এরকম সুন্দর সুন্দর ভাবে পুরোটাতে একদম কাজ করা আছে। আঁচলের লুকটা দেখে নাও, একদম গর্জাস। এই যে আঁচল পোর্শন দেখো এরকম সুন্দর আঁচল চলে যাচ্ছে, একদম ঠাসা বুনন আছে, পুরোটা সাদা সুতো আর তোমার জরি দিয়ে পুরোটা দেখে নাও এরকম সুন্দর ঠাসা বুনন। এবার যাব তোমার এই যে অল ওভার লুকটা দেখো, অল ওভার লুকটা কি ভালো দেখতে লাগছে, একদম নরম হালকা ফুলকা লাইট ওয়েটের ওপর সব থেকে বড় কথা, ঠিক আছে? আর একটা কথা আমি বলি, যার যতগুলো পিস লাগবে তোমরা নিতে পারো। শোরুম তো খোলা থাকছে সপ্তমীর দিন পর্যন্ত, যারা শোরুম ভিজিট করে এই শাড়ি নেবে নিতে পারো। আর যারা ভাবছো যে না আমি অনলাইনে বুকিং করব, আমি বলবো এবারে কিন্তু যারা আজকে থেকে যে ভিডিও আমরা পোস্ট করছি, তোমরা পুজোর আগেও পেতে পারো, পুজোর পরেও পেতে পারো, সেইভাবেই কিন্তু বুকিংটা করবে, ঠিক আছে? যে পুজোর আগেই পেতে হবে এরকম যদি এমার্জেন্সি থাকে তাহলে কিন্তু আমাদের সাথে একটু কথা বলে নেবে, ফোনে একটু কথা বলে নেবে। আচ্ছা এই যাচ্ছি তোমার অল ওভারটা কাজ, দেখো কাজটা এই জায়গাটায় শেষ হচ্ছে, কোল আঁচল পোর্শন যাচ্ছে, এরকম সুন্দর প্লেনের ওপর কোল আঁচল পোর্শন পাচ্ছ। অ্যান্ড বিপি চলে যাচ্ছে, এই যে বিপি দেখো, ঠিক আছে? এরকম সুন্দর তোমার ছোট ছোট বুটার কাজ আছে পুরো বিপিটা জুড়ে, স্লিভসের বর্ডারে এই যে এইটা পেয়ে যাচ্ছ, ওকে? আর শাড়ির লুকটা দেখো, এই বিপিটা বানিয়ে পরতেই পারো, যদি কেউ মনে করো যে সেম কালারের সেম ভাবে আমি সাজবো সেটা সাজতে পারো। যদি মনে করো কেউ আমার, আমি যেমন একটা ডার্ক ব্লাউজ পরেছি তার সাথে এরকম একটা লাইট শেডের শাড়ি, পুরো ক্রিম কালার যে কালারটা ভীষণ স্মার্ট। তবে আমি এটা বলবো, এটা যে যেমন ভাবে রূপ দিতে পারবে শাড়িটা এমনই গেট আপ, যে যেমন ভাবে, যদি কেউ মনে করো যে দিনে কোথাও পরে যাবে সেটাও পরে যেতে পারো, যদি মনে করো যে রাত্রি আমি এটা পরে কোনো ওয়েডিং পার্টিতে যাবো সেটাও পরা যাবে, কিন্তু যে যেভাবে ক্যারি করবে শাড়িটা এমনই গেট আপ। প্রাইস যাবে মাত্র ওয়ান জিরো ফাইভ জিরো।
হাজার পঞ্চাশ। যার যতগুলো পিস লাগবে খুব ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নেবে আর বুকিং এ পাঠাবে, ঠিক আছে? Free shipping all over India. দেখো এই চলে যাচ্ছি জাস্ট তোমার অল ওভার জুড়ে এরকম সুন্দর কাজ, জাস্ট দারুণ দারুণ, একদম নরম অ্যান্ড হালকা ফুলকার ওপর যাচ্ছে, মানে ক্যারি করতেও ভীষণ আরামদায়ক, মানে যে কোনো সিজনে, যে কোনো সিজনে যে হেভি হেভি গরমে এটা পরছো সেটাও পরা যাবে। তোমরা যদি মনে করো যে যে কোনো সিজন, আমি বললাম পুজোতে তো পড়বেই, পুজোর পরে বিয়ের অকেশন থাকবে সেখানেও পড়তে পারবে। জাস্ট এই শাড়ি যার যার লাগছে ফটাফট স্ক্রিনশট নাও আর বুকিং এ পাঠাও, free shipping all over India.